ঢাকা এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় রাজপথে থাকা সহযোদ্ধা ভাইয়েরা, আপনাদের ধরার জন্য পুলিশের নিত্য নতুন ফাঁদ তারা পাচ্ছে, অনুপ্রবেশকারীরা ফাঁদছে। তার অংশ হিসেবে গতকালকে মোহাম্মদপুর থেকে মহিউদ্দিন মাহি নামে ছাত্রলীগের এক ভাইকে যেভাবে গ্রেপ্তার করা হয় হানি ট্র্যাপের মাধ্যমে, তাকে মূলত পারুল বেগম নামক, এই যে দেখতে পাচ্ছেন এই পারুল বেগম নামক, এখান থেকে তার কাছে একটা ফোন যায় এবং ফোনটা সে রিসিভ করা মাত্রই তার ফোন ট্র্যাকিং করে এবং ট্র্যাকিং করার পরবর্তীতে তাকে ধরে। বিশেষ করে যে সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করতে হবে, আপনাদের আননোন কোনো নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার কিংবা টেলিগ্রাম, ইমো, যেখানেই কল আসুক সে ফোনগুলো আপনারা রিসিভ করবেন না। কোনো লিঙ্ক পাঠালে আপনারা বলবে এই কি বলে ডেভিল ইউনূসের ধর্ষণের গোপন ভিডিও ভাইরাল, বা যারই হোক না গোপন ভিডিও ভাইরাল লিঙ্ক পাঠাবে, এই লিঙ্কে কখনো ক্লিক করবেন না। ক্লিক করছেন তো সর্বনাশ, ফোন রিসিভ করছেন তো ফোন লোকেশন ট্র্যাকিং, ফোনের মাধ্যমে কল যখন হয় তখন এটি শুরু হয়। সুতরাং এই আননোন পার্সন যে কোনো নাম্বারই হোক না সেখান থেকে ফোন দিলে কেটে দিবেন। মেসেজ করতে পারেন, পরিচয় জানতে পারেন, পরিচয় চেনা জানা হলে পরবর্তী কথা বলতে পারেন, তা না হলে কখনোই না। সাবধানতা অবলম্বন করতে হবে। মনে রাখবেন, এই মুহূর্ত থেকে কেউ একজন গ্রেপ্তার হওয়া মানে আমাদের একজন সহযোদ্ধা এবং মানচিত্র রক্ষার একজন সারথি হারিয়ে ফেলা। তাই সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করার জন্য অনুরোধ জানানো হলো।